আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বিষয়ের একশো তেষট্টি এবং ছেষট্টি নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে বা প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর উত্তর দিব। তো তোমাদের পাখি গল্পটি হচ্ছে সবচেয়ে যেটি প্রথম কাজ সেটি হচ্ছে যেন তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। দেন হচ্ছে তোমাদের নিচের কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, ঠিক আছে? তো কীভাবে লিখবা ইতিমধ্যে আমরা আনসারটি তৈরি করা আছে, তো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো যেটি বলা আছে যে ছয় দশমিক দুই দশমিক ছয় গল্পের গঠন বুঝি। এখানে যেটি বলা আছে পাখি গল্পটি ভালো করে পড়ো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, কাজটি প্রথমে নিজে করো এবং পরে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তো এটি হচ্ছে তোমাদের অর্থাৎ নির্দেশনা কি করতে হবে। তো এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, কাহিনী কি নিয়ে, কি কি ঘটনা আছে এবং কোন কোন চরিত্র আছে, লেখকের দৃষ্টিভঙ্গি কি, তাই না? তো এই যে পাখি গল্পটা, এটা আসলে কাহিনী কি নিয়ে সেটি সেটি কিন্তু আমাদেরকে এক বাক্যে লিখতে হবে এবং কি কি ঘটনা আছে সেগুলো লিখতে হবে এবং কোন কোন চরিত্র আছে সেগুলো লিখতে হবে এবং লেখকের দৃষ্টিভঙ্গি কি, মানে এই গল্পের আলোকে লেখকের দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো চলো আমরা কথা না বলে আনসারটা দেখা যাক। তো পাখি গল্পটি হচ্ছে কাহিনী হচ্ছে পাখির প্রতি মানুষের মমত্ববোধ নিয়ে, ঠিক আছে, লেখা আর কি। আর কি কি ঘটনা আছে, যেমন অসুস্থ কুমুর দি অর্থাৎ দিদিমার বাড়ি যাওয়া বা একটি আহত বনহাঁসকে কুমু ও লাটুর সরিয়ে তোলা এবং কুমুর পা ভালো হয়ে যাওয়া, এগুলো ঘটনা। আর কোন কোন চরিত্র আছে, যেমন কুমু, লাটু, দিদিমা, তিনটা চরিত্র আছে, তাই না? লেখকের দৃষ্টিভঙ্গি কি, লেখক মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌহার্দ্যতা তুলে ধরেছেন এই গল্পে, ঠিক আছে? তো এই কথাগুলো তোমরা হচ্ছে এখানে লিখে দিবে, ছকটা পূরণ করবে। তো তারপর দেখো আমাদের ছক ছয় দশমিক দুই দশমিক সাত জীবনের জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, তাই না? এখানে যেটি বলা আছেন পাখি গল্পের আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, একশো অথবা হচ্ছে দেড়শো শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে দেখো যে এক নম্বর পাখি গল্পে পাখির প্রতি কুমোর কি মনোভাব প্রকাশ পেয়েছে, তাই না? অর্থাৎ সেই মনোভাবটা প্রকাশ পেয়েছে আর সেটা লিখতে হবে। দেন হচ্ছে দুই নম্বর প্রশ্ন করা আছে যে কুমু ও পাখির মধ্যে লেখক কি আচ্ছা কি মিল দেখিয়েছেন, এটা লিখতে হবে। এবং তিন নম্বর হচ্ছে শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করা কি তুমি কি সমর্থন করো? অবশ্যই না। কেন করো না অথবা কেন করো না, ঠিক আছে, কেন করো অথবা কেন করো না। তো এগুলো আমরা হচ্ছে এখানে উত্তরটি লিখতে হবে। তো চলো আমরা হচ্ছে প্রথম যে এক নম্বর প্রশ্নটি সেটি আমরা দেখবো যে পাখি গল্পে অর্থাৎ পাখির প্রতি কুমুর যে মনোভাব প্রকাশ পেয়েছে সেটা উত্তরটি কী হবে, ঠিক আছে? তো আমরা যে উত্তরটি দেখি এখানে, পাখি গল্পে পাখির প্রতি কুমুর ভালোবাসা প্রকাশ পেয়েছে। তো কুমু তার দিদিমার বাড়িতে বেড়াতে গিয়ে একটি বুনো হাঁসের প্রতি মমত্ববোধ অনুভব করে। তো একটি আহত হাঁসের সেবা এবং সুহাসা করে অসুস্থ করে তোলা, এক শিকারী বন্দুকের গুলিতে বুনো হাঁসটি একদিকের ডানা জ্বলে যায় এবং তাতে রক্ত জমে যায়।
পাখিটিকে দেখে কুমুর গলার ভিতর টনটন করতে থাকে। সে পাখিটির আহত স্থানে অর্থাৎ চুন হলুদ দিয়ে বেঁধে দেয়। তো কুমুর সেবা যত্নে পেয়ে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং মুক্ত আকাশে উঠতে পারে। তো পাখি গল্পে মূলত পাখির প্রতি কুমুর যে অসাধারণ মানবিকতা বোধ তা ফুটে উঠেছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে এখান থেকে লিখে ফেলবা, ঠিক আছে। কুমু পাখির মধ্যে লেখক কি মিল দেখেছেন? কুমু পাখির মধ্যে অনেকগুলো মিল রয়েছে। কুমু ডান পাটি মাটি থেকে বেশি উপরে উঠতে পারে না, অন্যদিকে পাখিটির একদিকের ডানাও একটু ঝুলে রক্ত জমাট বেঁধে রয়েছে। এক শিকারী বন্দুক দিয়ে পাখিটি গুলি করার ফলে পাখিটি আহত হয়। এই আহত পাখিটি যে কুমু নামে মেয়েটি সেবা করছেন সেও কিন্তু আহত, ঠিক আছে। তো কুমুর পাটা ভালো হয়ে গেলেও একটু খাটো হয়ে যায়, আবার বুনো হাঁসটি একটু ডানা একটু ছোট হয়ে যায়। তো এই পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু মিল রয়েছে। তো তারপর দেখো তিন নাম্বারটি, যে শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকার করে তুমি কি সমর্থন করো, কেন করো অথবা কেন করো না, এটা লিখতে বলা হয়েছে। তো এখানে আমরা দেখবো যে শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে, এসব পাখি শিকারকে আমি সমর্থন করি না। তো প্রতি বছর শীতকালে আমাদের দেশে নানা নাম না জানা রং অর্থাৎ রং বেরং অর্থাৎ রং বেরঙের অনেক পাখি আসে। তো নদী নালা বিল হাওয়ার জলাশয় পুকুরে ভরে যায় এসব পাখিতে। তো আদর করে আমরা ওদের বলি অতিথি পাখি। এসব পাখি দূর দেশ থেকে আমাদের দেশে আসতে প্রাণ বাঁচাতে, ঠিক আছে। তাই বরফ শুভ্র হিমালয় এবং হিমালয়ের ওপাশে থেকেই বেশিরভাগ অতিথি পাখির আগমন ঘটে। তো অবশ্যই পাখিগুলোকে আমরা কি সমর্থন করি না, এই পর্যন্ত দিলেই হবে, আর হচ্ছে বেশি লেখা দরকার নেই। তো তারপর হচ্ছে আমরা নতুন একটা গল্পে চলে যাব, জহির রায়হান, এটা পরবর্তী একটা পর্বে। তো ধন্যবাদ সবাইকে তোমাদের ভিডিওটি দেখার জন্য, সময়ের প্রয়োজনে, ঠিক আছে। তো এটাই চলে যাব এই গল্পটির মধ্যে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।